আগামী সতেরোই জুন মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদ উজ্জোহা উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে সংখ্যালঘু অধ্যুষিত সোনামুড়া মহকুমাতে প্রতি বছর বসে থাকে বিশেষ গবাদি পশুর হাট। মহকুমার প্রায় বেশ কিছু স্থানে প্রশাসনের তরফ থেকে এই বিশেষ হাটের ব্যবস্থা করা হয়। আজ সোনামুড়া মহকুমার মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত মেলাঘর বাজারে বসে বিশেষ গবাদি পশুর হাট। ঈদকে কেন্দ্র করে ক্রেতা এবং বিক্রেতাদের ভিড়ও লক্ষ্য করা যায় বাজারে। ক্রেতাদের অভিমত, বিগত বছরের তুলনায় এবছর গবাদি পশুর বিক্রয় মূল্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার ফলে এখনও গবাদি পশু ক্রয় করে উঠতে পারেননি তিনি। কারণ প্রসঙ্গে তিনি বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়েই গবাদি পশু বিক্রেতারা ধার্য করেছেন তাদের গবাদি পশুর রেট, যেটা বিগত বছরের তুলনায় অনেকটাই বেশি। তাই এ সকল কারণে একার পক্ষে গবাদি পশু কেনাটা অনেকটাই দায় ঠেকেছে ক্রেতাদের।
এই গরু বাজার আছেন, গরু ক্রয় হয়েছে?
না, হয়েছে না তো।
কেমন দাম কেমন?
দাম তো একটু বেশি লাগে।
হ্যাঁ, গতবার তুলনায় কি দাম এবার বেশি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত গরু ক্রয় করেছেন নি?
এখন পর্যন্ত দেখতাছি, অনেক কিনছি না আর।
কয়টা গরু দেখলেন এ পর্যন্ত?
দেখছি দু তিনটা দেখছি আর কি, অনেক বেশি দেখছি না।
কি মনে করতেছেন, দ্রব্যমূল্য অনুসারে কি গরুর দামটা একটু বেশি হইতেছে?
দামটা একটু বেশি হইতেছে।
বেশি হইতেছে, গতবার তুলনায় কি বেশি হইতেছে? যে এমন কি এই মেলাঘর বাজারে যদি এই অবস্থা থাকে, আগামী বাজারগুলো কি হবে?
আর তো আমার মনে হয় আরো কমবো, কমতে পারে,
কমতে পারে। এখন কি মেলাঘর বাজার একটু বাড়তি মনে হইতেছে?
বাড়তি মনে হইতেছে,
পরের বাজারগুলো কি কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।